Welcome to my channel. আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে, যেটি আটত্রিশতম বিসিএসে এসেছিল। চলেন শুরু করি। তো কোশ্চিনে দেওয়া আছে চারজন মহিলা ও ছয়জন পুরুষের মধ্যে থেকে চার সদস্য বিশিষ্ট একটি উপকমিটি গঠন করতে হবে যাতে একজন নির্দিষ্ট পুরুষ সর্বদাই উপস্থিত থাকেন। তো কত প্রকারে ওই কমিটি গঠন করা যেতে পারবে? তো এটা একটা সমাবেশের অঙ্ক। তো এটা দুই নিয়মে সলিউশন করা যায়। তো চলেন দুইটা নিয়মেই আমরা আজকে সলিউশনটা দেখব। যেহেতু এটা একটা সমাবেশের অঙ্ক, তো সমাবেশ সম্পর্কে একটা সাধারণ আমরা একটা ধারণা নিই। তো সমাবেশের সাধারণত আমরা জানি যে এন সি আর, এটা হচ্ছে সমাবেশ। তো এটা যদি ক্যালকুলেশন করি কি হয়, সূত্র অনুযায়ী যে সূত্রটা প্রয়োগ করি তাহলে হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল, আর এখানে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল আর হচ্ছে আর ফ্যাক্টোরিয়াল। এটা হচ্ছে সমাবেশের সূত্র। তো যে এন ফ্যাক্টোরিয়াল এখন আমরা নির্ণয় করব কিভাবে, তো এন ফ্যাক্টোরিয়াল বলতে যদি আমরা ভেঙে দিই তাহলে এটা হবে যে এখান থেকে প্রত্যেকটা থেকে একটা করে বিয়োগ হবে। যেমন এন প্রথমটা, তারপর একটা হবে এন মাইনাস ওয়ান, এইভাবে চলতেই থাকবে। ঠিক আছে, এটা একটা সূত্র। যেমন আমরা যদি ধরি যে টু ফ্যাক্টোরিয়াল, যদি মনে করি যে টু ফ্যাক্টোরিয়াল এটার মান কত হবে, তো আমরা কি জানি যে এখান থেকে এক করে বিয়োগ হবে, যে টু একটা, তারপর টু থেকে এক বাদ দিলে আসতেছে এক, একের পরে যদি জিরো ফ্যাক্টোরিয়াল করেন তাহলে জিরো ফ্যাক্টোরিয়াল মানও আসতেছে এক, তাহলে টু ফ্যাক্টোরিয়াল করলে আসতেছে টু। তো এরকম যদি থ্রি ফ্যাক্টোরিয়াল করেন তাহলে আসবে সিক্স। তো এটা হচ্ছে যে একটা সমাবেশের সাধারণ সূত্র। তো চলেন এখন মিন অঙ্কে অনুযায়ী আমরা এখন সলিউশনটা করব। তো যেহেতু এখানে বলছে চারজন মহিলা ও ছয়জন পুরুষের একটা কমিটি গঠন করতে হবে, তার মধ্যে আবার চারজন আবার সদস্য নিয়ে একটা কমিটি গঠন করা হবে। তো এখানে আবার একজন আবার নির্দিষ্ট কিন্তু থাকবে, এটা মাথায় রাখতে হবে যে একজন নির্দিষ্ট থাকবে। তো যদি একজন নির্দিষ্ট থাকে পুরুষ, তাহলে এখান থেকে আমরা একজন কাকে বাদ দিব পুরুষ, মানে ছয়জন পুরুষ ছিল, ঠিক না, মানে মিল ছিল আপনার ছয়জন। তো ছয়জন থেকে অবশ্যই একজন নির্দিষ্ট থাকবে। তো যেহেতু নির্দিষ্ট থাকবে সেজন্য একটা বাদ দিব, তাহলে একজন বাদ দিলে হচ্ছে পাঁচ টোটাল। ঠিক আছে, তারপর আপনার ফিমেলের হিসাব করেন, ফিমেল কিন্তু চারজন, তো ফিমেল হচ্ছে চারজন, কিন্তু নিতে হবে চার সদস্য বিশিষ্ট। তো ওই হিসাবে এখন যদি আমরা ম্যাথটা করি, তো আমরা জানি টোটাল হচ্ছে পাঁচজন। পাঁচজন থেকে যদি প্রথমে আমরা একজনকে নিই, ধরেন প্রথমে আমরা একজনকে নিলাম, তাহলে বাকি থাকলো দুইজন, কারণ একজন কিন্তু আপনার মেল নেওয়াই আছে। কেন বুঝেন কথাটা, যে একজন কিন্তু নির্দিষ্ট করে দেওয়াই আছে, যে একজন নির্দিষ্ট আমরা কিন্তু করে ফেলছি আগেই। তো একজন যেহেতু নির্দিষ্ট করে আছে, তাহলে এখানে একজন নিলাম এখন, তাহলে আরেকজন নির্দিষ্ট করা আছে, তাহলে দুইজন কিন্তু নেওয়া আছে। তাহলে এখন ফিমেল থেকে নিতে হবে কয়জন, ফিমেল থেকে নিতে হবে অবশ্যই দুইজন। আর তো এটা যদি এখন সলিউশন করি, তো সলিউশন আমরা এই পাশে করতেছি, তো ফাইভ সি ওয়ান, তো আমরা জানি এন সি আর এর সূত্র অনুযায়ী, তাহলে এখানে আসতেছে যে এন ফ্যাক্টোরিয়াল, এন ফ্যাক্টোরিয়াল বলতে ফাইভ, ফাইভ ফ্যাক্টোরিয়াল, তারপর হচ্ছে এন মাইনাস আর, এন বলতে ফাইভ মাইনাস ওয়ান, তাহলে আসতেছে ফোর ফ্যাক্টোরিয়াল, অ্যান্ড হচ্ছে আর ফ্যাক্টোরিয়াল বলতে এখানে ওয়ান, তাহলে ওয়ান ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে। তো এইভাবে ফোর সি টু ফোরও করেন, তাহলে ফোর ফ্যাক্টোরিয়াল, নিচে আসতেছে টু ফ্যাক্টোরিয়াল আর টু ফ্যাক্টোরিয়াল। তো এটা ক্যালকুলেশন করলে হবে এই চার, আর এখানে তাহলে থাকতেছে আপনার ফাইভ, আর এটাতে থাকতেছে দুই, দুই আর হচ্ছে তিন, তাহলে ছয়, তাহলে ছয় পাঁচে এটা হিসাব করলে আসতেছে টোটাল তিরিশ। তারপর হিসাব করেন ফাইভ, এখান থেকে নিব এখন দুইজন কাকে নিব, আর এখান থেকে নিব মহিলা থেকে একজন, তাহলে এটা হিসাব করলে হবে, আচ্ছা টোটাল এখন এই হিসাবে আপনারা করতে থাকেন, তাহলে five factorial, three factorial, two factorial, আর এখান থেকে হবে four factorial, three factorial, one factorial. তো এটা হিসাব করলে হবে তাহলে দশ গুণন এখানে আসতেছে চার, তাহলে আসতেছে আপনার দশ চারে চল্লিশ টোটাল। এরপর নেন পাঁচ, পাঁচজনের থেকে তিনজন, আর মহিলা নেবেন চারজনের থেকে, যেহেতু এখানে চারজন হয়ে গেছে তাহলে মহিলা একজন নিচ্ছি না আমরা, জিরো, তাহলে five factorial, three two factorial into এই পাশে যদি করি ফোর ফ্যাক্টোরিয়াল, এখানে ফোর জিরো ফ্যাক্টোরিয়াল, তাহলে এটা আসতেছে ফাইভ থ্রি টু, এখানে কত আপনার দশ, থ্রি ফ্যাক্টোরিয়াল যদি করি তাহলে আপনার টু ফ্যাক্টোরিয়াল আসতেছে, তো তাহলে ফাইভ আর হচ্ছে ফোর বিশ দশ, আর এখানে আসতেছে ফোর, আর এটা ফোর, তাহলে আসতেছে ওয়ান, তাহলে এখানে হচ্ছে দশ। তো আরেকবার করি, তো এখন আমাদের একজন কিন্তু ওখানে নেওয়া আছেই, তো সেই জন্য তো পুরুষের একজন নিব শূন্য, কারণ একজন তো নিয়ে নিছি, আর মহিলার একজন নিব তিন, তাহলে হচ্ছে এখানে ফাইভ ফ্যাক্টোরিয়াল, ফাইভ ফ্যাক্টোরিয়াল আর জিরো ফ্যাক্টোরিয়াল, আর এটার করলে হবে ফোর ফ্যাক্টোরিয়াল, থ্রি ফ্যাক্টোরিয়াল আর ওয়ান ফ্যাক্টোরিয়াল। তো এটা এখানে আসতেছে ওয়ান আর এখানে ফোর, তাহলে হচ্ছে ফোর। তো এখন এই টোটাল এটা হিসাব করেন, এই পাশের এটাই হচ্ছে কিন্তু সদস্য সংখ্যা। তো টোটাল হিসাব করলে তিরিশ, চল্লিশে সত্তর, সত্তর দশে আশি, আর চারে এই যে চুরাশি। এইটাই বলছে আপনার যে কমিটি গঠন করা যাবে। তাহলে চুরাশি উপায়ে। তো এটা হচ্ছে আপনার ব্রড নিয়মে, মানে বড় নিয়মে। আচ্ছা, এখন এটা যদি আমরা শর্ট নিয়মে করি তাহলে চলেন দেখে আসি এটা শর্ট নিয়মে আমরা কীভাবে করব। শর্টের আমরা কী জন জানি যে চারজন মহিলা ছিল আর ছজন ছিল পুরুষ, আর একজন পুরুষ কিন্তু নির্দিষ্ট থাকবে। তো সেই জন্য তো আমরা নিয়ম এনসিআর এর নিয়ম অনুযায়ী করবো যে চারজন মহিলা আর একজন পুরুষ কিন্তু নির্দিষ্ট, সেজন্য ছজন থেকে একজন বাদ, তাহলে পাঁচজন সি। আর আর বলতে কোনটা বোঝাচ্ছে, কজন নিতে হবে, চারজন সদস্য, কিন্তু একজন নিয়ে নিছি, তাহলে টোটাল থাকতেছে এই যে ফোর থেকে একজন নিয়ে নিছি তাহলে ওয়ান, তাহলে কি হয় উপরে চার পাঁচে নয় সি আর এখান থেকে থ্রি, তো নাইন সি থ্রি সূত্র এখন প্রয়োগ করেন, তো নাইন ফ্যাক্টোরিয়াল আর এটা সূত্র অনুযায়ী নাইন মাইনাস থ্রি ফ্যাক্টোরিয়াল, এখানে থ্রি ফ্যাক্টোরিয়াল। তো এটা হিসাব করব, তাও এখানে নাইন ফ্যাক্টোরিয়াল, এখানে নাইন আর থ্রি বাদ দিলে আসতেছে six factorial two three factorial. তো এটা এখন হিসাব করেন। তো এটা যদি বিশ্লেষণ করি আমরা কি জানি ফ্যাক্টোরিয়াল হিসাব যে একটা করে বিয়োগ হবে, যে এখানে ছিল নাইন, তাহলে নাইন থেকে এক বাদ দিলে আট, তারপরে আসতেছে সাত, তারপরে আসতেছে সিক্স ফ্যাক্টোরিয়াল, এখানে থ্রি থ্রি আর হচ্ছে টু, তাহলে সিক্স ফ্যাক্টোরিয়াল, সিক্স ফ্যাক্টোরিয়াল সিক্স কাটা, আর তিন তিনে নয় আর দুই চারে আট। তো এটা হিসাব করেন এখন এই যে চার তিনে বারো, বারো আর সাথে হিসাব করলে চুরাশি হয়। এই যে চুরাশি উপায়ে আমরা এটা কমিটি গঠন করতে পারবো। তো এটা ছিল শর্ট নিয়ম। তো আশা করি আপনারা ব্রড নিয়ম এবং শর্ট নিয়মে দুইটাই করতে পারবেন যদি বুঝে থাকেন। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।